সূর্যমুখী ফুল চেনেন না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। হলুদ রঙের এই ফুলটি দিনের আলোয় সূর্যের দিকে মুখ করে রাখে বলেই হয়তো এর নাম। ফুলের ঠিক মাঝখানেই গাঢ় বাদামি রঙের অসংখ্য বীজ। এই বীজ কিন্তু ভীষণ উপকারী খাদ্য উপাদান, প্রচুর পুষ্টি, ফ্যাট আর ফাইবারে পূর্ণ। সকালের নাস্তায় কিংবা ভরদুপুরে খিদে মেটাতে পারে সূর্যমুখী বীজ। কখন খাবেন, কিভাবে খাবেন, কি কি সতর্কতা রয়েছে আজকে সব বলে দিব। তার আগে চলুন জেনে নেই সূর্যমুখী বীজ খেলে কি কি উপকার মিলবে। হৃদস্বাস্থ্য ভালো রাখে। যারা বেশি সূর্যমুখীর বীজ খেয়েছিলেন তাদের হৃদরোগের ঝুঁকি এবং ঝুঁকি সৃষ্টিকারী উচ্চ কোলেস্টেরলের মাত্রা হ্রাস পেয়েছে। একইভাবে সূর্যমুখীর বীজ রক্তচাপ কমায়। রক্তচাপ খুব বেশি হলে তা ধমনীকে ক্ষতিগ্রস্ত করে। এটা হার্ট অ্যাটাক বা হৃদক্রিয়া বন্ধ হয়ে যাওয়ার অন্যতম কারণ। এক আউন্স সূর্যমুখী বীজে সাত দশমিক চার মিলি মিলিগ্রাম ভিটামিন ই থাকে, যা দৈনিক চাহিদা পূরণ করে। আর ভিটামিন ই গ্রহণ হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। আমেরিকান জার্নাল অব থেরাপিউটিক্সের প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী ভিটামিন ই সমৃদ্ধ খাবার খাওয়া দীর্ঘস্থায়ী হৃদরোগ ও মধ্যবয়সে নারী পুরুষদের হওয়া নানান রোগ থেকে সুরক্ষিত রাখতে সহায়তা করে। ডায়াবেটিকদের রক্তের শর্করা নিয়ন্ত্রণ। বিভিন্ন গবেষণায় দেখা গেছে সূর্যমুখীর বীজে রয়েছে ক্লোজেনিক অ্যাসিড, যা রক্তের শর্করা নিয়ন্ত্রণে সহায়তা করে। অন্য গবেষণায় দেখা গেছে সূর্যমুখীর বীজ গ্লাইসেমিক নিয়ন্ত্রণে সহায়তা করে, মানে এই বীজে রয়েছে ডায়াবেটিস রোধী উপাদান। পুষ্টিবিদদের মতে সূর্যমুখী বীজ খাওয়া ডায়াবেটিক রোগীদের রক্তের শর্করার মাত্রা কমাতে সহায়তা করে। সূর্যমুখী বীজ না খাওয়া ব্যক্তিদের তুলনায় যারা নিয়মিত খান তাদের দ্রুত রক্তের শর্করা হ্রাস পায় এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। হাড় মজবুত করে। এটি হাড়কে শক্তিশালী করতে সাহায্য করে। সূর্যমুখী বীজে থাকা ফসফরাস হাড়ের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। এটি হাড়ের ঘনত্ব উন্নত করে, যা অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। সূর্যমুখী বীজ খনিজ পদার্থের খুব ভালো উৎস, তাই এটি সুস্থ হাড় গঠনে সহায়তা করে। স্বাস্থ্যকর ফ্যাট আছে। সূর্যমুখী বীজে থাকে স্বাস্থ্যকর ফ্যাট। পলি আনস্যাচুরেটেড ও মনো আনস্যাচুরেটেড ফ্যাটের অন্যতম উৎস এই বীজ। এই ধরনের ফ্যাট শরীরের পক্ষে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, ফলে সূর্যমুখী বীজ খেলে হার্ট ভালো থাকে। ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর সূর্যমুখী বীজ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়ক। পাশাপাশি ত্বকের জেল্লা বাড়াতে ভিটামিন ই এর বিশেষ ভূমিকা থাকে। এতে থাকে B vitamin. Vitamin B one বিপাক হার বৃদ্ধিতে সাহায্য করে। ভিটামিন বি সিক্স মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে। ভিটামিন ও খনিজ থাকে। ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর সূর্যমুখীর বীজ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়ক। পাশাপাশি ত্বকের গ্লেজ বাড়াতে ভিটামিন ই এর বিশেষ ভূমিকা থাকে। এতে থাকে B vitamin. Vitamin B one বিপাক হার বৃদ্ধিতে সাহায্য করে। ভিটামিন বি সিক্স মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে। মানসিক স্বাস্থ্যের উন্নতি।
বীজে থাকা ম্যাগনেসিয়াম এবং ট্রিপ্টোফান মানসিক চাপ কমাতে এবং ভালো ঘুম নিশ্চিত করতে সাহায্য করে। কখন খাবেন? যে বীজ এত উপকারী তা খাদ্য তালিকায় রাখা দরকার। সকালে নাস্তায় রাখতে পারেন সূর্যমুখী বীজ। সকালবেলা খেলে সারাদিনের প্রয়োজনীয় অনেক পুষ্টি চাহিদা পূরণ হতে সাহায্য করবে। কিভাবে খাবেন? কাঁচা বা সামান্য ভেজে খাবেন। সালাদ, স্মুদি বা স্ন্যাক্স হিসেবে খাওয়া যায়। বিভিন্ন রেসিপিতে ব্যবহার করা যেতে পারে। সূর্যমুখী বীজ এমনিতেই খাওয়া যায়, তবে অন্য খাবারের সাথে মিশিয়েও খেতে পারেন। অন্য খাবারের উপর সামান্য সূর্যমুখী বীজ ছড়িয়ে দিলেই হবে। পাশাপাশি বিভিন্ন ধরনের বাদাম যেমন আখরোট, পেস্তা বাদামের সঙ্গেও এই বীজ খেতে পারেন। পরিমিত পরিমাণে খেলে সূর্যমুখীর বীজ আপনাকে ভালো স্বাস্থ্য উপহার দিতে পারে। সতর্কতা: তবে সূর্যমুখী বীজ যেমন উপকার আছে তেমনি সকলেরই যে সহ্য হবে এমনটা নয়। বিশেষত কিডনি, লিভারের সমস্যা থাকলে এই বীজ না খাওয়াই ভালো। যে কোনো নতুন খাবার নিয়মিত খেতে হলে চিকিৎসক বা পুষ্টিবিদদের পরামর্শ মেনে খাওয়াই উচিত। অতিরিক্ত খেলে ওজন বৃদ্ধি বা অন্যান্য সমস্যা হতে পারে।